বিসমিল্লাহির রহমানির রহিম। এই প্রচণ্ড গরমের মধ্যে আপনার সুস্বাস্থ্যের জন্য, স্বাস্থ্য রক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং কয়েকটি পয়েন্ট আপনি সবসময় মনে রাখবেন। 1 নম্বর পয়েন্ট, প্রচণ্ড গরমের মধ্যে বাহির থেকে এসেই ঘরে ঢুকেই ফ্রিজের ডালা খুলে ঠান্ডা পানির বোতল বের করে ডক ডক করে খেয়ে ফেললেন, এটা আপনার স্বাস্থ্যহানি করতে পারে। আপনি ঘরে এসেই একটু স্বাভাবিক হয়ে রিল্যাক্স ফিল করে আপনার যদি খুব বেশি মন চায় ঠান্ডা পানি খাইতে, তাহলে পানি গ্লাসের মধ্যে অর্ধেক গ্লাস ঠান্ডা পানি, সাথে অর্ধেক নর্মাল পানি মিশিয়ে পান করুন। এতে আপনার শরীর স্বাভাবিক থাকবে, সুস্থ থাকবে। 2 নম্বর, এই প্রচণ্ড গরমের মধ্যে আপনি বেশি বেশি লেবুর শরবত খাবেন, স্যালাইন খাবেন, গ্লুকোজ খাবেন এবং ডাব খেতে পারেন। এতে আপনার শরীর ঠান্ডা থাকবে এবং আপনার শরীর থেকে বের হয়ে যাওয়া ঘাম, যে পানি বের হয়ে যাবে, সেটার চাহিদাটা পূরণ করবে। 3 নম্বর পয়েন্ট, এই প্রচণ্ড গরমের মধ্যে অতিরিক্ত মশলা জাতীয় খাবার এবং ভাজা পোড়া খাবেন না। এর সাথে আপনি যোগ করবেন দই, চিরা, সবজি, রুটি, এগুলো খাবেন। আর মশলা জাতীয় খাবার এড়িয়ে চলবেন। 4 নম্বর পয়েন্ট, এই প্রচণ্ড গরমের মধ্যে আপনি মাংস জাতীয় খাবার কম খাবেন, বিরিয়ানি, কাচ্চি, ফাস্টফুড এগুলি পরিহার করবেন। 5 নম্বর পয়েন্ট, আপনি এই প্রচণ্ড গরমের মধ্যে সকালবেলা পান্তা ভাত খেতে পারেন। পান্তা ভাত আপনার শরীরকে ঠান্ডা রাখবে, প্লাস আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। আর 6 নম্বর হলো প্রচুর পরিমাণ পানি পান করবেন। আর 7 নম্বর হচ্ছে, এখন তো বুড়ো মৌসুম, যারা বাহিরে কাজ করেন তারা সবসময় ঘর থেকে বের হওয়ার সময়, বাহিরে জমিতে কাজ করার সময় পানির বোতল নিয়ে নেবেন, অনেক পানি নিয়ে নেবেন সাথে, প্লাস স্যালাইন নিয়ে নেবেন এবং প্রচণ্ড রৌদ্রের মধ্যে মাঝে মাঝে বিশ্রাম নিয়ে নিয়ে কাজ করবেন। এবং যদি পারেন সকালবেলা যদি বেশি কাজ করা যায়, ফজরের নামাজ পড়তে গিয়ে 10টা পর্যন্ত, তাহলে বেশি পরিশ্রমের কাজগুলো সকালবেলা সেরে ফেলবেন, তাহলে আপনি ফিট থাকবেন। আর নর্মাল পানির কোনো বিকল্প নাই, প্রচুর পরিমাণে পানি ও তরল জাতীয় খাবার খাবেন, তাহলেই শরীর সুস্থ থাকবে। এবং যারা বাইরে কাজ করবেন তারা আরেকটা পরামর্শ হলো, তারা সবসময় মাথার মধ্যে ছাতা ব্যবহার করবেন। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু মঙ্গল কামনা করছি। এই গরমের মধ্যে সবাই স্বাভাবিক থাকুন।